ছোট ভাই, ছোট ভাই, ওর নাম তানিয়া, আমার পরাণ পাখি,
ওইটা আমি বুঝতে পারছি ভাই।
পাগল।
আমার মনের রানী, আমার মনের রানী, লজ্জা পাও না। ছোট ভাই, ওর মতো তোর আবার কেউ নাই তো?
দূর ভাই, কি যে কন। আরে পিস্তল, পুলিশ এইসব নিয়েই তো জীবন কাটছে, মাইয়া মানুষের দিকে ফিরে তাকানোর সময় তো পাই নাই। প্রেম তো অনেক দূরের ব্যাপার।
বলে কি, এখনো প্রেম করেনি? এত হ্যান্ডসাম।
ভাবি যে কি কয়।
হায় হায়, ঘটনা সিরিয়াস, এই ঘটনা সিরিয়াস।
কি হলো?
তানিয়া, ওর জন্য তাড়াতাড়ি কারো সাইজ কর, নইলে ছাগলটা কুমার জন্ম নিচ্ছে, কুমার অবস্থাতে মরবো। ইয়ে কথা হন বুলেট, যা ইচ্ছা তা পূরণ করে ফেলা।
হ্যাঁ?
তোর আর আমার পেশার কোনো বিশ্বাস নাই। মরণ যে কোন দিক থেকে উৎপাইতা রয়েছে তা কেউ জানে না, কেউ জানে না রে।